গজারিয়ায় দোয়া মাহফিল ও শীতবস্ত্র কম্বল বিতরণ। উসমান গনি মুন্সিগঞ্জ প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলায় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় দোয়া মাহফিল এবং হাজারো শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করেছেন বিএনপি নেতা কামরুজ্জামান রতন। গজারিয়া উপজেলার টেঙ্গাছড়ি ইউনিয়নের ঐতিহ্যবাহী খেলার মাঠ প্রাঙ্গণে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক, মুন্সিগঞ্জ ৩ আসনের ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী কামরুজ্জামান রতন। এতে সভাপতিত্ব করেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ইসহাক আলী। এছাড়া উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য প্রফেসর গিয়াসউদ্দিন আহমেদ, জেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ সিরাজুল ইসলাম পিন্টু, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য রফিকুল ইসলাম, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ মাসুদ ফারুক, বিএনপি নেতা মোতাহের হোসেন জাহাঙ্গীর, জেলা যুবদলের সদস্য সচিব মোজাম্মেল হক মুন্না, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আসলামুজ্জোহা চৌধুরী তপন, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাইদুর রহমান সাইদ, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক জামাল ভূঁইয়া, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক খন্দকার জালাল রিমু, উপজেলা যুবদলের সদস্য সচিব নাজির শিকদার, ভবেরচর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব নুরুল আমিন সরকার, উপজেলা কৃষক দলের আহ্বায়ক রাসেল দেওয়ান, উপজেলা মহিলা দলের সভাপতি রাজিয়া সুলতানা আইভী, উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক লাভলি আক্তার, উপজেলা জাসাসের সভাপতি সোলাইমান প্রধান, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান সহ উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। দোয়া মাহফিল শেষে উপস্থিত হাজারো শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। AB news desk report.